ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এই ইমানি আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, বলেন বানিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একটা ইমানি পরীক্ষা নিব, দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? এটার নাম হাসাইনি, এটার নাম হোসাইনি, এটার নাম আজমিরি, এটার নাম বাগদাদি, সুবহানাল্লাহ বলেন। এটার নাম শাহজালাল, এটার নাম শাহপরান। আমি বলবো ভালোবাসার জায়গা মদিনা, আপনারা বলবেন ভালো লাগার জায়গা মদিনা, বলতে পারবেন ইনশাআল্লাহ? আপনারা চুপ থাকেন, শাহজালাল বলবে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আরো ইমানি আওয়াজে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। আওয়াজ শুনছেন নি? পাল্টা জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ? আয় গাই ইমানি পরীক্ষা, এটা নবীর নাম, আমার নবী তাকায়া রইছে, আপনার চুপ থাকেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। বাবুরে, আমরা করে মনে হয় আমি টিয়া দিয়ে খানা খাওয়াই দিব, নইলে এটা তো আওয়াজ বাড়িত না, নাকি বাজান? একটু ইমানি আওয়াজ দেন না, আজকে একটু দেখাই দেন যে বড়তলবাসীর অন্তরে আমার নবীর প্রেম মহব্বত আছে। কথা বলেন ঠিক না বেঠে? আপনার চোখ ভালোবাসার জায়গা, ভালো লাগা। মোটামুটি এই দলের আওয়াজ বেশি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এবার আপনার চুপ আরেকটা সুযোগ দিই তাদেরকে, ভালোবাসার জায়গা, ভালো লাগা। এবার দুইটা দল একসাথে এক তালে এক আওয়াজে দুই হাত তুলে নাড়ায় নাড়ায় ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার। না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা।
একদিন কবরে যাব কে তো যাবে না, ঠিক আছে? একদিন কবরে যাব কে তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, বলেন যাবে আমার শাহে মদিনা। ভালোবাসা না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না ঠিক? আহা যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদ শান্তি থাকে না, ভালোবাসার না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। আরে বড় তোলের বাসিদের অনেক বেশি গুণা, ঠিক আছে? পাহাড়িয়া জালাহালির অনেক বেশি গোনা, তাই নবীজির কদমে ছাড়ব না, ভালোবাসার না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। আল্লাহুম্মা সাল্লি।
সেটিং বুঝো না, কিতা করো কও, কয়বার লড়াইলে এটারে সাউন্ড বাড়াই দিবা, এই খুলের বাসায় দাও, বারবার বাড়ি খেলে তো কষ্ট লাগে। সেটি তোমরা বোখারি মাইক তো এটা নাম করা মাইক, এভাবে ডিস্টার্ব দিলে তো হয় না।
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মা মুহাম্মদ ওয়া আলা আলি মা। আব্বা জান, বাবা জান, ও আমার পানি উন্দার মানুষ, ও আমার বড় তোলের মানুষ, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। আমার মায়ার নবীর সাহাবী আনসার সাহাবী কয়, বিবি গো, ও বিবি আমার, মায়ার নবী যেহেতু আমাদের বাড়ির মধ্যে এসেছে, আগে নবীজির পুরানো ঠিক হয় নাই। মেয়ে কয়, বাবা বাবা গো, আপনি কেন দয়াল নবীর ফিরা দিছেন? জুলাইবিব কালো হোক, জুলাইবিবের চেহারার মধ্যে মায়া না থাকুক, কোন সমস্যা নাই, জুলাইবিবকে আমি বিয়ে করতে রাজি। জবানটা খোলা কর, আল্লাহু আকবার। ওই মেয়ে কয়, বাবা ও বাবা, আমি জুলাইবিবকে বিয়ে করতে রাজি আছি। আবার মেয়ের বাবার আর দেরি করে নাই, আমার মায়ার নবীর দরবারে চলে গেছে। ডাক দিয়া কয়, নবী গো,
মারহাবা কর। ও মায়ার নবীজি, বেয়াদবি মাফ করবেন গো নবীজি। ও মায়ার নবী গো, আপনি আমার বাড়ির মধ্যে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমার বাড়ির মধ্যে গিয়েছেন, আমি আপনারে জানাইতে পারি নাই। সাথে সাথে নবী গো আপনি হুজরা মুবারকে চলে আসছেন গো নবীজি। আমি আমার মেয়ের সাথে পরামর্শ করেছি, আমি আমার বিবির সাথে পরামর্শ করেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, আমার মেয়ে এই বিয়ের মধ্যে রাজি, এই প্রস্তাবের মধ্যে রাজি। জবানটা খুইলা কন মারহাবা। আয় গায় আমার নবীর যখন এই কথা শুনলেন, আমার নবী কয় জুলাইবি মারহাবা কন। ও জুলাইবি, তোর তো কপাল খুলে গেছে জুলাইবি। ও জুলাইবি, মদিনার সবচেয়ে সম্ভ্রান্ত ফ্যামিলি, হায় গায় মদিনার সবচেয়ে ধনী ফ্যামিলি, হায় গায় মদিনাতে সবচেয়ে সুন্দর মেয়ে, হায় গায় যেই মেয়ে তোর বিবাহের প্রস্তাবের মধ্যে রাজি হয়ে গেছে, যেই মেয়ে তোকে বিবাহ করতে রাজি আছে, হায় গায় তার বাবা বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে, তার বাবা বিবাহ দিতে রাজি হয়ে গিয়েছে। আমার নবী কয় জুলাইবি, ও জুলাইবি, তুই কেন টেনশন করিস, তুই কেন চিন্তা করিস? ও জুলাইবি জুলাইবি, যেই জায়গায় আমি নবী তোর জন্য মেয়ে দেখবো, হায় হায় মদিনার সবচাইতে সুন্দর মেয়ে তোর জন্য দেখেছি, মদিনার সবচাইতে সুন্দর মেয়ে তোর জন্য তোর বিবাহ করতে রাজি হয়ে গেছে। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা রিয়াজ জালালী সাহেব।
জবানটা খোলা কর মারহাবা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলে, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীদের গাম বলেন, সাহাবীরা আতর বানায় ওই নবীদের গাম বলেন, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী সাম, সাহাবীরা আতর বানায় বলেন, সাহাবীরা আতর বানায়। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। জবানটা খোলা এখন ঠিক না রেখে আহ জাগার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। বাবা আর সুন্দরী সুন্দর তাগলে জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলেন, রহমতে আলম নবী সাম রহমতে আলম নবী সাম সাহাবীরা আতর বানায় নবীজির রাম বলেন সাহাবীরা ওই নবীজির রাম। এবার দেখেন আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন নবী জুলাইবিবকে ডাক দিলেন। আমার নবী কয়, জুলাইবিব, ও জুলাইবিব, তোর তো কপালটা খুলে গেছে, হায় হায় তোর তো কপাল খুলে গেছে। জুলাইবিব কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, আপনি যেটাই বলবেন আপনার কথার উপরে আমি যাব না। আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই মদিনার সম্ভ্রান্ত ফ্যামিলি ওই আনসার সাহাবীরা ডাক দিলেন। আনসার সাহাবী কয়, নবী গো, মারহাবা কর, ও মায়ের নবীজি, আমার মেয়েটারে আপনার কাছে দিয়ে গেলাম। নবী গো, আপনি যার হাতে তুলে দিবেন আমি আনসার সাহাবীর কোনো সমস্যা নাই। আনসার সাহাবী কয়, নবী গো, মদিনার কত বড় লোক বড় লোক ফ্যামিলির মধ্যে থেকে আমার মেয়ের জন্য বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মেয়েটারে আমি বিয়ে দেই নাই। নবী গো, মক্কা থেকে কত সম্ভ্রান্ত ফ্যামিলি, কত সুন্দর সুদর্শন ছেলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার মেয়েটারে বিবাহ দেই নাই। নবী গো, মারহাবা কর, ও মায়ের নবীজি, আপনার যারে ভালো লাগে নবী গো, ও নবীজি, তার হাতে আমার মেয়েটারে তুইলা দেন। হায় হায়, আনসার সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যার জন্য পছন্দ করেছেন, জুলাইবিবের জন্য পছন্দ করেছেন, নবী গো আমার কোনো দ্বিমত নাই। হায় হায়, জুলাইবিব কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, আপনি এত বড় ফ্যামিলির মধ্যে আমার জন্য সম্মান।